হ্যাঁ।
ডিম না খেতে চড়ে বস, চড়ে বস, চড়ে বস, চড়ে বস, চড়ে বস, চড়ে বস।
হুম হুম কেদুর কেদুর ও দূর।
দেখলির মতো রূপ যে তোমায়, মাথায় পাকা চুল, দাঁত গুলো তোর মদের বিচি, তাহাতে মাখো গুল।
হুম হুম হুম
দাঁত গুলো তোর মদের বিচি, তাহাতে মাখো গুল।
হুম হুম
পেতলির মতো রূপ যে তোমায়,
হ্যাঁ
পেতলির মতো রূপ যে তোমায়, মাথায় পাকা চুল, দাঁত গুলো তোর মদের বিচি, তাহাতে মাখো গুল।
হুম হুম হো হো
দাঁত গুলো তোর মদের বিচি, তাহাতে মাখো গুল।
হুম
জন্মে দেখি তোমায় সাবন মাখতে যাই, তোমার গন্ধে ওরে মশাই আমেরিকা পালাই।
হুম দিকে
তবু আমি হইলাম রাজি বিয়ে করার কবুল, তবু আমি হইলাম রাজি বিয়ে করার কবুল।
হুম হুম
আমি তোমার প্রেমের পাগল,
হ্যাঁ
আমি তোমার প্রেমের পাগল, তাই তো বলি ভুল।
ও ভুল।
দাঁত গুলো তোর মদের বিচি, তাহাতে মাখো গুল।
হা
দাঁত গুলো তোর মদের বিচি, তাহাতে মাখো গুল।
হুম ও বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। এই বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। হে বাবা বাপরে
ডিম না খেতে চড়ে বস, ডিম না খেতে চড়ে বস, চড়ে বস, চড়ে বস, চড়ে বস, চড়ে বস, চড়ে বস, ডিম না খেতে চড়ে বস, ডিম না খেতে চড়ে বস।
হ্যাঁ হুম হুম কেদুর কেদুর ও দূর। হুম হুম
ডালে ভাতে মুতে ডালে ভাতে মুতে ডালে ভাতে মুতে ডালে ভাতে মুতে ডিম না খেতে চড়ে বস, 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 বস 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 বস।
হ্যাঁ হ্যাঁ হুম কেদুর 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 কেদুর।
বস, আমি কি বেকার ছেলে?
হ্যাঁ
কেমন করে তোমার বাবা দিবে আমায় তুলে আমার হাতে? চান নাই চিরুনি নেই,
হ্যাঁ,
চান নাই চিরুনি নেই,
আচ্ছা
আমি কি বেকার ছেলে?
আচ্ছা
কেমন করে তোমার বাবা দিবে আমায় তুলে আমার হাতে?
আচ্ছা, দাঁড়ালে আরে
বড় কষ্ট করে আমি তোমায় ভালোবেসে।
হ্যাঁ কেদু।
কি কি কদি একবার কদি
আরো এক বিঘা পাঁচ কাঠা মাটি ছে ভাঙবা। হ্যাঁ।
তোরটা তো মুনিরা বুড়ো হাসিটা ভালো করছে, মুনিরা দাদু হবো নাকি? মুনিরা দাদু হবো নাকি রে? এরে বাপরে, এ কেমন আছিস দেখ না রে, হাসি দাও। আকাশ ভালো আছে, সূর্য তো উঠছে, কাজ করতে যাইতে হবে। মেঘটাও কিরকম করতেছে। আচ্ছা যাই দি, দেখি কি হচ্ছে, দেখি কি হচ্ছে। খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যা, আরে ধরতে পারলে মনো বেরি দিতাম পাখি তা
আজকে ঘুরুন।
আসে যায়। ও বাসেদ ভাই, কেমন আছিস?
হ্যাঁ নাই ভাই নাই।
কেমন নাই? ভালো নাই? আচ্ছা, এখন কি ঘুম থেকে উঠলে নাকি? ঘুম থেকে উঠলেন? আচ্ছা ঠিক আছে।
এই দাদিকে দেখার জন্য।
ও তোমার দাদি?
হ্যাঁ,
ও ঠিক আছে। ভুট্টা ভাঙতে যাইতে হবে।
উঠে ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়াদু বস্তি যাইতে হবে।
হ্যাঁ, গাড়ি উঠছি।
জি, ওই যে আলম ভাই আছে না, আলম ভাই?
কত কত করে হাজিরা? আলমটা।
হ্যাঁ আলম চা, হ্যাঁ সরি আলম চা, হ্যাঁ ওদের বাসায় যাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
উনি বলতেছে আমার এক বিঘা ভুট্টা আছে, তুমি ভাঙে দাও, যত বেতন লাগবে লাগবে আমি দিব।
হুম, ও তো খাটাস।
খাটাস?
হ্যাঁ, ও তো খাটাস। ও তো আগে কাম নাহলে তো মাইতে পারে, তখন ভাত খাবে দুপুর দুইটা বাজে।
আচ্ছা, উনি নাকি শুক্তি নিছে, অগরা দিয়ে খোয়াবে ভাত।
ছুটকি দিছে।
হ্যাঁ
তরকারি নাই?
তরকারি ওই যে শুক্তি আর অরুণ ভাই আছেন তো?
এই অরুণ ভাই, হ্যাঁ।
হ্যাঁ, বাইরে যাবি? ও পায়খানা করতে? আচ্ছা যাও। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ওরে ধরতে পারলে মনা বেরি দিতাম, পাখি তার কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। শালারে ভুটকারে ছাতায় মারতেছে। ওরে বাবা, খাঁচার ভিতর অচিন। এই শালার খালি গান এটাই আসে রে, আমার ঘুরে ঘুরে গান এটাই আসে। ও পরদেশি পরদেশি জানা নেহি মুঝে ছড় কে মুঝে ছড় কে, परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के मुझे छोड़ के, मुझे परदेसी में आरा भूले नहीं जाना, बाधा मेरी अखना कैसे भूले नहीं जाना, परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के मुझे छोड़ के। হায় রে কপাল, এই জীবনটাই ব্যথা রে, গরিবের জীবন ব্যথা। কি করব ভাই, কথা বলে না। মন চাচ্ছে ধন, চোখ চাচ্ছে নারী, জিবাটা চাচ্ছে ভালো ভালো তরকারি। কি করব এই শালের ঘরে রে ভুটকা বারো বারো বলি ভুটকা বারো বলি ভুটকা।